গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. তোমরা হয়তো জানো কিছুদিনের মধ্যে একটা বিয়ে আছে, কার বিয়ে সেটা বলবো না, ঠিক আছে? এখানে আছে বিয়ের কার্ড, আর এখন যাবো হচ্ছে এগুলো দিতে। কিছুদিন আগে একটা মিনি ব্লগে দেখেছিলে যে কার্ডগুলো মানে নিয়ে এসেছিলাম। আর ভাই এখন কুটুম বলা হয়নি, আর হাতে মাত্র কদিন আছে দেখবে, আর 20 দিন, মাত্র 20 দিন হাতে হাতে আছে, তার মধ্যে বিয়ে। এখনো কুটুম বলা হয়নি। কাল আবার আমাকে কলকাতা যেতে হবে দোকানের মাল আনতে। দেখা যাক এখন কিছু বলবো, মানে আজকে 7-8টা প্রায় 10টা ঘর আমি বলে দেবো। 10টাই হচ্ছে আমার বোন, ফুফুতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, এরকম সব, ঠিক আছে? এই ঘরটাকে বলে আবার নেক্সট যেতে হবে ভাই, সেটা যাবো হয়তো বুধবার বা বৃহস্পতিবার। বহু দূর তিলপাড়া ব্যারেজ, হয়তো নাম তোমরা শুনেছো, তিলপাড়া ব্যারেজ পেরিয়ে গিয়ে ওটা হচ্ছে সব থেকে দূর, ওটা আমার একদিন লেগে যাবে, কিন্তু ভিডিওটা দারুণ হবে, কারণ তিলপাড়া ব্যারেজ দেখাতে পাবো। বাজে এখন দেখো 9:53, তো ওখানে লেখা রয়েছে কিন্তু 9:53 নয়, ওখান থেকে 10 মিনিট মাইনাস করবে। আর আমাদের আজকে প্রথম ডেস্টিনেশন হচ্ছে মল্লিকপুর, আমাদের মঙ্গলকোট থানার মধ্যেই পড়ছে, সেই রোডেই আছি গুসকরা। মানে প্রথমে যাবো মল্লিকপুর, দেন আমডোব, দেন ডাংসারা, মানে গুসকরা। চলো এখন প্রথম ডেস্টিনেশন। আমাদের এলাকা থেকে দূরত্ব মাত্র 6 থেকে 7 কিলোমিটার হবে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দিলে ভাই আমার বাইক চালায় যে সত্যি বলছি এত সুন্দর লাগে না কি বলবো। আর আবহাওয়াটা দেখো ভাই, উফ আলাদাই ফিল।
হ্যাঁ, দেখা বলে
না
হয়ে গেছে।
ছাগল। এখন 1 নাম্বার কমপ্লিট, এখন দ্বিতীয় যাচ্ছি। দ্বিতীয় আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমডোব। এখান থেকে দূরত্ব সম্ভবত ওই কত হবে, 7-8 হবে। চলো খতিয়ার পেরিয়ে, হ্যাঁ ওরকম হবে শান্তি কিছু একটা। কদিন আর বাঁচবো নি।
লিজি।
এখন আমডোব ডান, আর এখন আমাদের তৃতীয় ডেস্টিনেশন যাব মাহাতা। ওখানে আমার একটা দোস্ত আছে, তাকে বলতে হবে। ভাই আমডোব হয়ে আমরা এখন যাবো ডাংসারা। আর মাঝে এরকম একটা কাঁদর পড়েছে, দেখে মনে হচ্ছে একটা নদী, বাট নদী নাই ভাই, হয়তো নদী করতে গিয়েছিল নাকি আমি সেটা জানি না। এরপর থেকে শুরু। এই ব্রিজটা ভাই দারুণ লাগছে। একটা আমার একটা পোস্ট মানে দেখতে পাবে, একটা ছবি অনেকদিন আগে করেছিলাম, এই ব্রিজের উপরে এসেছিলাম তখন, এখানে রিসেন্ট একটা বিয়ে হয়েছিল আমার একটা ভাগ্নের, সেই জায়গাটা। এখন এই রোড ধরে সোজা যাবো এনজয় করতে করতে গ্রামের ভিতর দিয়ে। তাই আগেরটা দেখলাম একটা কুনুরে ব্রিজ, সরি একটা কান্দরে ব্রিজ ছিল, আর এটা হচ্ছে কুনুরে ব্রিজ। এবার ভাই কত কত জল দেখো, কত জল। কিন্তু এই কুনুরটাই আমাদের গ্রামের পাশ দিয়ে গিয়েছে, যেটা আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি। ওখানে কিন্তু এতটা জল হয় না,
এখন হয়েছে।
আর এর থেকে না আমাদের ওখানে স্রোতটা বেশি, আর এখানে কিন্তু অতটা নেই, বাট বালি রয়েছে। বালিতে নয় ভাই সোনা, সলিড শান্তির রাস্তা। শীতকালে একটু মানে এখন বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার গ্রীষ্মকালে ভাই সেই আরাম হবে। চারিদিকে গরু রাস্তা ভাই, সত্যি বলছি। পাশ দিকে যে কোনো নদী, আর আশেপাশে দু একটা করে গ্রাম পড়ছে, আর এরকম রাস্তা, আলাদাই শান্তি আছে।
গাইস আমি কোন দিকে যাচ্ছি দেখো ভাই, গুগল ম্যাপ দেখে আমি কি আদৌ পৌঁছাবো ভাই? এইগুলো রাস্তা, আরে জানি না ভাই ভাগ্যে শেষ পর্যন্ত কি আছে। আজকে গুগল ম্যাপের ভরসায় যাচ্ছি, কারণ এইদিকে রাস্তাটা অনেক শর্ট, মানে প্রায় 15 কিলোমিটার শর্ট। হ্যাঁ পেয়েছি পেয়েছি, এই কুনুর নদীটা মেন, কুনুর নদী ছাড়লে হবে না।
তাহলে ফুপু এদিকে যাওয়া করে।
বেশ ভালো, এদিকে খেলার জায়গা রয়েছে অনেক। একটা রাস্তা দেখো ভাই, আমাদের ওখানে একটা গ্রাম আছে আড়াল বলে নাম, ঠিক এরকম রাস্তা সরু পাড়ায়, মানে যদি একটা ট্রাক যায় একটা বাইকও পাস হবে না। যাওয়া আসা কি করে হয় ভাই, যখন ধানের সময় তো ধান নিয়ে আসে, তো এই সময় সব থেকে বেশি প্রবলেম। উড়ি বাপরে, এইটা পেরিয়ে নিশ্চয়ই ডাংসারা। রাস্তা দেখো ভাই, রাস্তা এই জঙ্গলে যদি ভাই কেউ ঢুকে পড়ো ভাই, রাত্রে বেলায় বা যায় কি করে? গেয়া হাম গেয়া। ভাই এখন পৌঁছে গেছি ডাংসারা, চলো লমো। এখন পৌঁছে গেছি ডাংসারা দিদির বাড়ি। এদিকে ইয়ের দেখো ভাই, সেই কিন্তু জানালা দিয়ে সামনে সবুজ মাঠ, এইদিকে হচ্ছে ভাই ওই ছেলেটা ওখানে কি করছিল, মাছ ধরছিল নাকি? আজকে আস্তে আস্তে কত জন যে মাছ ধরা দেখেছি। এ ভালো আছিস? আমার ভাইপো খুব চিন্তা মাথায় ওর, মানে চাচাদের সব বিয়ে হয়ে গেছে, ওই যে ভাইপো এখন চিন্তায় পড়ে গেছে আমার কবে হবে।
বিন্দাস। কিসের চিন্তা আমার? আমি একবারে বললাম, কখন বললাম, কখন বললাম, আমি সত্য কথাই বলছি।
তুই বলছিলি না আস্তে আস্তে সত্য কথা বলতে শিখবি, মিথ্যা বলবি না। এখন আমরা কোথায় আছি দেখো, এটা হচ্ছে কুনুর নদী। এই ভাইরা এখানে মাছ ধরছে, সেটা কিভাবে মাছ ধরে সেটা এখন দেখবো। নৌকার উপরে এই জালের শেষ মাথা এখানটা। ভয় লাগছে তোর?
না।
দিঘিতে নৌকায় চেপে চেপে অভ্যেস আছে।
হুম হুম
সুন্দরবনে তো দেখেছো কিভাবে মাছ ধরে, ঠিক সেম, মানে নদীতে কিন্তু ওদের অন্যরকম পদ্ধতি আর এখানে অন্য। এটা কি বলে ঘোগা জাল নাকি?
হুম ওটা
একটা বোয়াল
না।
পুঁটি মাছ তো পরপর তুলতে হয় জালটা, তাও মিনিমাম
হুম, আধা ঘন্টা।
আধা ঘন্টা পর পর।
হুম,
আজকে বাজার কেমন?
আজ বাচ্চা আজকে আজকে জাল বেড়েছে।
আজ প্রথম নাকি?
হুম, এই জল ভালো।
ও ভয়ঙ্কর।
ভালোই তো হয়েছে। বড় বড় এগুলো কি বোয়ালে বাচ্চা?
বোয়াল আছে,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
হয়ে যা হয়ে যা।
আর এর সাথে একটা বড় বোয়াল ভাই, এটা কত ওজন হবে মিনিমাম?
কত বেলা লালু? 2 কেজি হবে।
2 কিলো হবে।
হুম।
আর গাইস দেখুন, ডাংসারা থেকে আমরা যাচ্ছি এরুয়ার মানে মুরাতিপুর রোডে। সেই রাস্তা সলিড হয়, দুদিকে ব্যানার লাগছে দারুণ। তো যাই হোক গাইস, কালকে রাত্রে বৃষ্টি হওয়ার পর আমরা আটকে গেছিলাম এরুয়ার গ্রামে। তো এই ব্লগটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.